হ্যালো ভিউয়ার্স, তোমরা আশা করি সবাই ভালো আছো। তো আজকের একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসেছি, থাম্বনেল থেকেই বুঝতে পারছো। তো আজকের ভিডিওতে আমি যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে কি, আমাদের যে ঘরোয়া চাল থাকে সেই চালের মধ্যে আমাদের পোকা লাগে, অর্থাৎ চালের যে পোকা হয় সেই পোকাটি এই ভিডিও থেকে তোমরা কিভাবে দূর করবে মাত্র 3টি উপায়ে। তো চলো আমরা ভিডিওতে মূল বিষয়বস্তু চলে আসি। তবে আসার আগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে ঘন্টাটি বাজিয়ে দেবে সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তো চলো, চালে পোকা ধরে যায়, ঠিক আছে, চাল সংরক্ষণ করবেন কিভাবে বা চালকে ভালো রাখবে কিভাবে। তো দেখো, অনেক বাড়িতেই দেখা যায় চাল নিয়ে সমস্যায় পড়তে হয় গিন্নিদের। মাঝে মাঝে চাল কেনার পর কয়েকদিনের মধ্যেই দেখা যায় চালে পোকা ধরেছে, আর সেই চাল যদি একটু পুরানো হয় তবে তো আর কোনো কথাই নেই। কিন্তু সাধারণ কয়েকটি উপায়ে চালের পোকা দূর করা যায়। আজকের এই ভিডিওতে আমরা সেই উপায়গুলো জানবো, মাত্র 3টি ঘরোয়া উপায়, ঠিক আছে, কিভাবে চালের পোকা দূর করবেন, ঠিক আছে, কিভাবে চালের পোকা দূর করবেন সেটা হচ্ছে কি না, চালের মধ্যে যে তিনটি প্রসেস বলছে সেটা হচ্ছে কি, চালের মধ্যে রাখতে হবে কয়েকটি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ শুকনো শুকনো লঙ্কা, তাহলেই চালের পোকা আর আসবে না। দ্বিতীয়ত আমরা চলে আসি, দ্বিতীয়ত কি, গোলমরিচ। গোলমরিচের ঝাঁঝ চালের পোকা দূর করতে বেশ উপকারী, ঠিক আছে। আর তৃতীয়ত কি, চালের পাত্রে যেখানে চাল থাকে সেখানে যদি তোমরা অবশ্যই কয়েকটি নিম পাতা রাখো, তাহলে চালের মধ্যে পোকা আসবে না। এই ছিল আজকের ঘরোয়া টিপস, চালে পোকা কিভাবে দূর করবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।